নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি দেখো বেগুন খেতে। অল্প কটা বেগুন গাছ লাগিয়েছি তো, তাই এটাই এখন ধরো মনে করো ক্ষেত। তো আজকের আমি বানাবো বেগুনের বাহার, ওই জন্য সরাসরি চলে আসলাম বেগুন খেতে। তো চলো আমি বেগুনগুলো তুলে নিই। আর টাটকা বেগুন দিয়ে বেগুন বাহার খেতে তো খুবই ভালো লাগবে। তো এই দেখো, এই একটা বেগুন, বাবা কি শক্ত। এই একটা বেগুন, এই যে অনেকগুলোই বেগুন ধরেছে। দাঁড়ান বেগুন খেতের মধ্যে ঢুকি। এই বেগুনটা অনেক বড় হয়েছে, এখন তো অনেক মানে ইয়ে হয়ে গেছে। প্রথম যেই বেগুনগুলো হয়েছিল আরো বড় বড় হয়েছিল। তো চলো বেশি নেব না, পাঁচখানা বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনগুলো নিয়ে আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্না মানে বেগুনগুলো কেটে নিতে হবে, কেটে ধুয়ে নিই। আর এখানে মশলা কি কি লাগছে একবার বলে দিই। এখানে আছে কাজু বাদাম, ধনে পাতা, পোস্ত, হলুদ, কালো জিরে, কাশ্মীরি লঙ্কা, আর এখানে আছে সাদা আর কালো সর্ষে, চিনি, টক দই আর টমেটো পেস্ট। আর চলো এইবার তাহলে আমি বেগুনগুলো কেটে ধুয়ে নিয়ে আসছি। তো এইবার বেগুনগুলো কেটে নেব। তো একটা বেগুনকে আমি এরকম চারটে ফালি দিয়ে নিয়েছি, এরকম সবগুলো কেটে নেব। এরকম করে সব বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
একশো দশ টাকা।
তো এইদিকে আমার উনুন ধরে গেছে আর কড়াইও গরম হয়ে গেছে। আর তারপর আমি বেগুনগুলোতে আমি নুন হলুদ মেখে নিই। এটা দেবো অল্প হলুদ, তারপরে দিয়ে দেবো নুন। এবার আমি এইগুলো মেখে নেবো। একটু এগুলো বেশ ভালো করে ভিতরে নুন হলুদগুলো ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে মেখে মেখে দিলাম।
এরকম খুব সুন্দর কিন্তু নুন হলুদগুলো ভেতরে ঢুকে ঢুকে মেখে নেবে, নালে কিন্তু আন্না আন্না লাগবে, ওপর থেকে আর নুনটা ঢুকবে না। এরকম ভিতরটা যদি ঢুকিয়ে দেয় তাহলে কিন্তু খুব সুন্দর বেগুনটা নরমও হয়ে যাবে তাড়াতাড়ি, আর খেতেও বেশ ভালোই লাগবে। তো এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আমি দিয়েছি সর্ষের তেল। এবার বেগুনগুলো দিয়ে দেবো। তো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার যে আর দুটো আছে ওইগুলো দিয়ে দেবো। আর এই যে এইদিকে মশলাগুলো আমি করে নেবো, পোস্ত বাটা, কাজু, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। তো এইগুলো বেটে নেবো। তোমার কাজু পোস্ত বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এইবার সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে বেটে নেবো। এই বেগুনটা হয়ে গেছে, এইবার নামিয়ে নেবো। আমার আমার সর্ষে বাটা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। এবার এইদিকে কড়াইটা গরম হয়ে আছে, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, এরপরে দিয়ে দেবো একটু হলুদ, তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। একটু নেড়ে নেবো। আর এতে অল্প একটু জল দিয়ে দেবো যাতে না পুড়ে যায়।
তারপরে দিয়ে দেবো পোস্ত আর কাজু বাটা। কাজু আর পোস্তটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো টমেটো পেস্ট আর দিয়ে দেবো অল্প চিনি। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো একটু দই, এটা দিয়ে একটু নেড়ে নেবো। তো দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার চারিদিক থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেবো এতে জল। তো জলটা ফুটতে থাকুক, জলটা ফুটলে বেগুনটা দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দরভাবে মানে ঝোলটা ফুটে গেছে। এইবার একটু লবণ দিয়ে দেবো। এইবার এই যে ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। এরপরে সর্ষে বাটা দিয়ে দেবো, হালকা করে নেড়ে দেবো। তো বেগুন হয়ে গেছে। এইবার একটু ধনে পাতা দিয়ে দেবো। এইবার নামিয়ে নেব।
তো হয়ে গেছে আমার বেগুন বাহার। এর ওপরে দুটো ধনে পাতা দিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমি ভাত নিয়ে বসে গেছি, এবার খেয়ে দেখবো বেগুন বাহার ভাত দিয়ে খেতে কিরকম লাগে। একটু গ্রেভি নিয়ে নেবো, এটা এবার সরিয়ে দেবো। দারুণ হয়েছে। এটা ভাত, গরম গরম ভাত বা রুটি, লুচি, সব কিছুর সঙ্গে কিন্তু সত্যি খুবই ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।